নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেষ রাশির জাতকদের দু হাজার ছাব্বিশ সালে প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে। দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জন্য প্রেমের দিক থেকে হতে যাচ্ছে অত্যন্ত আবেগময়, রোমান্টিক এবং বাস্তব সিদ্ধান্তের সময়। এই বছর আপনি নতুন সম্পর্কের সূচনা থেকে শুরু করে পুরনো সম্পর্ক পুনর্গঠন দুটোই অনুভব করতে পারেন। বিশেষ করে মে থেকে অক্টোবর সময়টি নিয়ে আসবে প্রেমে নতুন মোড়, আবেগের গভীরতা এবং প্রতিশ্রুতির সময়। অবিবাহিতদের জন্য এটি হতে পারে বিয়ের সম্ভাবনাময় বছর, আর বিবাহিতদের জন্য সম্পর্কের স্থিতি ও পারস্পরিক বোঝাপড়ার সময়। চলুন শুরু করি বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত সার্বিক প্রেমজ পরিস্থিতি পর্যালোচনা করব। তো দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই মেষ রাশির প্রেমজ জীবন সক্রিয় হয়ে উঠবে। বছরের প্রথম দিকে শুক্র ও মঙ্গলের ইতিবাচক প্রভাব প্রেমে নতুন উদ্দীপনা, রোম্যান্স ও আকর্ষণের সঞ্চার করবে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় আপনার আবেগপ্রবণ দিককে জাগিয়ে তুলবে, ফলে আপনি প্রেমে আরও প্রকাশভঙ্গিমা ও সাহসী হয়ে উঠবেন। অনেক মেষ রাশির জাতক জাতিকা এই সময় তাদের পুরনো সম্পর্কের প্রতি আবারও টান অনুভব করতে পারেন। ফেব্রুয়ারি থেকে এপ্রিল সময়টি আবেগের দিক থেকে কিছুটা অস্থির হতে পারে। প্রিয়জনের সাথে মতবিরোধ, ছোটখাটো ভুল বোঝাবুঝি বা যোগাযোগের ঘাটতি দেখা দিতে পারে। তাই এই সময় কথোপকথনে সংযম ও বোঝাপড়া রাখা জরুরি। ভালোবাসা প্রকাশ করুন, কিন্তু আক্রমণাত্মক ভাষা ব্যবহার থেকে বিরত থাকুন। বছরের মাঝামাঝি অর্থাৎ জুন থেকে অগস্ট প্রেমে নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। যাদের সম্পর্ক অতীতে দূরত্বে গিয়েছিল তারা পুনর্মিলনের সুযোগ পাবেন। একসাথে কোনো ভ্রমণ বা পারিবারিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সম্ভাবনাও থাকবে, যা সম্পর্কে নতুন প্রাণ এনে দেবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময় প্রেম আরও পরিণত, বাস্তবমুখী ও স্থিতিশীল রূপ নেবে। যারা দীর্ঘদিনের সম্পর্কে রয়েছেন তারা এই সময় বিয়ের দিকে এগিয়ে যেতে পারেন। সম্পর্কের গভীরতা, মানসিক বোঝাপড়া ও পরস্পরের প্রতি শ্রদ্ধা বাড়বে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির প্রেম জীবনে ভারসাম্য, উষ্ণতা ও পুনর্জাগরণের বছর হিসাবে প্রতিভাত হবে। অবিবাহিতদের মেষ রাশির জন্য কেমন যাবে? তো অবিবাহিত মেষ রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল এক কথায় প্রেমে নতুন সূচনার বছর। বিশেষ করে এপ্রিল থেকে জুলাই সময়টা নতুন সম্পর্কের সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনার চারপাশে এমন কেউ থাকতে পারেন যিনি আপনার প্রতি বিশেষ আগ্রহ দেখাবেন। বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে রূপ নিতে পারে। এই সময় সামাজিক যোগাযোগের মাধ্যমেও পরিচয়ের সুযোগ বাড়বে। তবে মেষ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হলো আবেগে ভেসে না গিয়ে বাস্তব পরিস্থিতি বিবেচনা করে সম্পর্ক এগিয়ে নেওয়া। অনেক সময় প্রথমে ইমপ্রেশনে মুগ্ধ হয়ে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে, তো আফসোসের সম্ভাবনা। ওদিকে জুলাই থেকে সেপ্টেম্বরের সময় পারিবারিকভাবে সম্পর্কের কথা ওঠার সম্ভাবনা রয়েছে। কারোর কারোর জীবনে একটি প্রস্তাব বা বিয়ের আলোচনার পর্যায়ে পৌঁছাতে পারে। সম্পর্কের স্থায়িত্ব নির্ভর করবে পারস্পরিক বিশ্বাস ও একে অপরের জীবনের প্রতি শ্রদ্ধার উপরে। বছরের শেষ ভাগে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর বিয়ের প্রস্তাব বা প্রতিশ্রুতির সুযোগ প্রবল থাকবে। যাদের জীবনে ইতিমধ্যেই কেউ বিশেষ মানুষ হিসেবে এসেছে, তারা এই সময় সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যেতে পারেন। এই পুরো বছরে অবিবাহিত মেষ রাশির জন্য মূল মন্ত্র হলো ধৈর্য, সততা ও আবেগের ভারসাম্য। সম্পর্ককে গড়ে তুলতে সময় দিন, কারণ দু হাজার ছাব্বিশ সাল দীর্ঘমেয়াদী স্থিতিশীল সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে। আর বিবাহিত মেষ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালে বিবাহিত মেষ রাশির জাতকদের জীবনে উষ্ণতা ও ভালোবাসা ফিরে আসবে। গত বছরের মানসিক চাপ বা দূরত্ব অনেকটাই কমে যাবে। দাম্পত্য সম্পর্কে নতুন করে বোঝাপড়ার পরিবেশ তৈরি হবে। মে থেকে সেপ্টেম্বর সময় পারিবারিক স্থিতি ও সমৃদ্ধির সময় যৌথ সিদ্ধান্তে বাড়ি কেনা, সন্তানের শিক্ষা বা একসাথে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহমর্মিতা বৃদ্ধি পাবে। তবে জুন ও অগস্টের মাঝামাঝি সময়ে কিছু চাপ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, বিশেষত কাজের ব্যস্ততা বা যোগাযোগের অভাবে। তাই সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে নিয়মিত সময় দিন, প্রিয়জনকে অনুভব করান যে আপনি তাদের পাশে আছেন। অক্টোবর থেকে ডিসেম্বর সময়টি সম্পর্ক আর দৃঢ় হবে, দাম্পত্য জীবনে পারস্পরিক সমর্থন বাড়বে, প্রেমে পরিণতি আসবে, অনেকেই পরিবারের নতুন সদস্য আসার খুশি হতে পারে। তো এই বছর মেষ রাশির বিবাহিত জন্য একটি বার্তা, সমঝোতাই সম্পর্কের আসল শক্তি, অহং নয়, বোঝাপড়াই সম্পর্ককে টিকিয়ে রাখবে। তো কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতা যদি আমি বলি আপনাদেরকে, তো যতই ভালো সময় থাকুক দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশিকে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রথমত, আপনার রাগ ও অহংকার, এই দুটি বিষয় সম্পর্কের প্রধান শত্রু। মেষ রাশি স্বভাবতই উদ্দীপিত ও আত্মবিশ্বাসী, কিন্তু কখনো কখনো তর্ক বা নিজের মত চাপিয়ে দেওয়ার প্রবণতা সম্পর্ক নষ্ট করতে পারে। দ্বিতীয়ত, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সতর্ক থাকা জরুরি। বন্ধু বান্ধব বা আত্মীয়দের কথায় প্রভাবিত হয়ে প্রিয়জনের প্রতি সন্দেহ পোষণ করবেন না। তৃতীয় পক্ষের কারণে সম্পর্কের দূরত্ব বাড়তে পারে। তৃতীয়ত, অতিরিক্ত প্রত্যাশা বা অধিকার বোধ এড়িয়ে চলা উচিত। প্রতিটি সম্পর্কের জন্য প্রয়োজন ব্যক্তিগত পরিসর ও স্বাধীনতা। চতুর্থত, সময়ের অভাব বা অবহেলা সম্পর্কের ক্ষতি করতে পারে। যদি আপনি প্রিয়জনকে যথেষ্ট সময় না দেন, তবে মানসিক দূরত্ব তৈরি হবে, যা পরবর্তীতে জটিল রূপ নিতে পারে। মেষ রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সালের শিক্ষা, প্রেম মানে জয় নয়, সহানুভূতি। তাই ভালোবাসা বজায় রাখতে ধৈর্য, সংবেদনশীলতা ও আন্তরিকতা বজায় রাখা সবচেয়ে জরুরি। আর সেরা সময়সীমা কখন হবে এই বছর? দু হাজার ছাব্বিশ সালের প্রেমজ জীবনে নির্দিষ্ট কিছু নির্দিষ্ট সময় বিশেষভাবে শুভ প্রভাব ফেলবে, যেমন ফেব্রুয়ারি থেকে এপ্রিল নতুন প্রেমের সূচনা ও আকর্ষণের সময়। শুক্রের অবস্থান আপনার আকর্ষণীয়তা বাড়াবে, নতুন মানুষের প্রতি টান অনুভব করবেন। আর মে থেকে জুলাই বোঝাপড়া ও ঘনিষ্ঠতার সময়, সম্পর্কের গভীরতা বাড়বে, পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা দৃঢ় হবে।
অক্টোবর থেকে ডিসেম্বর বিয়ে, প্রতিশ্রুতি বা সম্পর্কের স্থিতির সময়। দীর্ঘদিনের সম্পর্ক এখানে বাস্তব পরিণতি পেতে পারে। আর এই সময়গুলিতে আপনি যদি আবেগ নয় প্রজ্ঞায় চালান চলেন, তবে দু হাজার ছাব্বিশ আপনার প্রেমজ জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তো সামগ্রিকভাবে যদি আমরা আলোচনা করি, দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জন্য প্রেম এক রঙিন, পরিণত ও বাস্তববাদী অধ্যায় হিসেবে আবির্ভূত হবে। যারা প্রেমে আছেন তারা সম্পর্কের গভীরতা বুঝতে শিখবেন, আর যারা নতুন সম্পর্কে যাবেন তারা দীর্ঘস্থায়ী সুখের সম্ভাবনা পাবেন। এই বছরটি আপনাকে শেখাবে প্রেম শুধু অনুভূতি নয়, এটি বোঝাপড়ারও এক শিল্প। যদি আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং আবেগ ও বাস্তবতার ভারসাম্য বজায় রাখেন, তবে দু হাজার ছাব্বিশ আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় প্রেমের বছর হতে পারে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।